একটা মানুষ কেমনে পারে আল্লাহর পবিত্র কোরআন নিয়ে মিথ্যা কথা বলতে? একটা মানুষ কেমনে পারে আল্লাহর কোরআন হাতে দিয়ে বলে যে আমি কোনো ছেলের সাথে কথা বলি না, আমি কোনো ছেলেকে এ, ছেলের সাথে রিলেশন করি না, আমার মায়ের কসম, আমার বা মরা বাপের কসম। এত কিছু করার পরে একটা মানুষকে কেমনে অবিশ্বাস করবেন রে ভাই? আর তুমি এত কস- এত কথা বলছো ফারহানা যে আমার মরা বাপের কসম, আমার মায়ের কসম, আমি কখনো অন্য ছেলের সাথে রিলেশন করি না, অন্য ছেলের সাথে কথা বলি না। কোরআন শরীফ মাথায় নিছো, কোরআন শরীফ বুকে নিছো, শতবার তুমি কোরআন হাতে দিছো। তো আমি যদি তোমারে ক্ষমা করি, ওই উপরওয়ালা তোমারে ক্ষমা করবে? কখনো করবে না। আমার চোখের পানি ক্ষমা করবে? কখনো করবে না। আমি খাবার বসে কান্না করছি, এটা ক্ষমা করবে? এটা কখনো ক্ষমা করবে না। কারণ একদিন দেখে নিবা, তুমি যে সুখের লাইগা না আমারে ছাইড়া গেছো, তুমি যে সুখের লাইগা আমারে ছাইড়া গেছো, একদিন সেই সুখ তোমার থাকবে না। আমি যে ভালোবাসার জন্য তোমার পায়ে ধরছি, জীবনে একবারই তোমার পায়ে ধরছি যে আমারে কখনো ছাইড়া যাইও না, কিন্তু তুমি আমারই ছাইড়া গেছো দেখো। কিন্তু একদিন সেই ভালোবাসা তোমার কাছে থাকবে না। তোমার কাছে দুনিয়ার সব থাকবে, তুমি সব পাবে, কিন্তু একটু ভালোবাসা পাবে না, একটু কথা বলার জন্য লোক পাবে না, একটু ভালো থাকার জন্য সে মানুষ পাবে না। কখনো কাউকে এমনভাবে ঠকায় এমনভাবে ঠকায়ও না রে পাখি। এখন বর্তমানে তুমি যার কাছে আছো, যার কাছে যাবে, অন্তত তাকে আমার মতন ঠকায়ও না। তাকে স- পুরো দুনিয়াটা জুড়ে বা তোমার পুরো পৃথিবী জুড়ে তাকে ভালোবাসাটা দিও। কারণ আমি সহ্য করতে পারছি, সে হয়তো সহ্য করতে পারবে না। আমার জীবনটা নিয়ে তুমি খেল খেলা করলা, আমার জীবনটা নিয়ে তুমি শেষ করে দিলা, নষ্ট করে দিলা। আমি ভাবি রাত হলে দিন হলে বা সবসময় ভাবি যে একটা মানুষ এত নিখুঁত অভিনয় কেমনে করতে পারে? আল্লাহর কোরআন হাতে দেওয়ার পরে আল্লাহর কোরআন নিয়ে সে বলে কবুল বলো, আল্লাহর কোরআন নিয়ে বলে সে তুমি আ- আ- তুমি আমার হাজবেন্ড, আমি তোর ওয়াইফ, বা আল- আ, সে বলে যে সে মানুষটা বলে যে তুমি সবার সামনে আমাকে কবুল করে বিয়ে করো। তো একটা মানুষ কেমনে পারে এত কিছু করতে? কেমনে পারে নিখুঁত অভিনয় করতে? কেমনে পারছো তুমি আমার সাথে এমন এত এত সুন্দর অভিনয় করতে? একটুও কি তোমার মায়া লাগে না? একটু কি তোমার দয়া লাগে নাই? একটুও কি তোমার রুহুটা কাঁপে নাই? যে মানুষ একটাও তো ভাবার উচিত ছিল যে, যে মানুষটা যে মানুষটা আমার জন্য পুরো দুনিয়ার সাথে যুদ্ধ করতে রাজি ছিল, যে মানুষটা আমার পুরো দুনিয়া ছিল, সে মানুষটাকে আমি কেমনে ঠকাই? তোমার রুহুটা একটু কাঁপে নাই? তুমি যাক যে কাজটা করছো, কোরআন হাতে দিয়ে আমি আল্লাহর কাছে এখন সবসময় ইয়ে করি যে আল্লাহ, আমার হাতে সে কোরআন দিছে বা তার সে কোরআন নেছে, কোরআন বারবার নেছে, আল্লাহ তুমি তার বিচার কইরো, তুমি তার সুখটা কেড়ে নিও, তুমি তার ভালো থাক- ভালোবাসাটা কেড়ে নিও, সে যেন ভালোবাসার জন্য পাগল হয়ে যায়, সে যেন কথা বলার জন্য পাগল হয়ে যায়। আল্লাহর কাছে বিচার দেব। তুমি আমারে ঠকাইছো না, একদিন তুমি তুমি নিজে ঠকবা, একদিন তুমি নিজেই বলবা যে আমি ভালো নেই, একদিন তুমি নিজেই বলবা আমি ভালো নেই।
আমি সেই দিনের অপেক্ষায় আছি। আর পারলে ফিরে এসো। একটা কথাই বলি, পারলে ফিরে এসো। ভালোবাসার মানুষের কখনো অপরাধ হয় না। ভালো থাক।